ডিস্কো ড্যান্সার খ্যাত মিঠুন চক্রবর্তীর জীবনের গল্প হার মানাবে যে কোনো বলিউড ছবির চিত্রনাট্যকে। গতকাল ৭১ বছরে পা দিলেন বাঙালির প্রিয় মিঠুন দা। ১৯৫২ সালের ১৬ই জুন বাংলাদেশের বরিশালে জন্ম মিঠুন চক্রবর্তীর। বাবা মা আদর করে নাম রেখেছিলেন গৌরাঙ্গ। কলকাতাতেই তার বেড়ে ওঠা। বাংলা, হিন্দি সহ দেশের বিভিন্ন ভাষায় ৩৫০টিরও বেশি ছবি করেছেন তিনি। বম্বে এখন তো একরাশ স্বপ্ন নিয়ে হাজির হয়েছিলেন গৌরাঙ্গ। পরের জার্নিটা ভরপুর চড়াই উতরাই। পেট চালাতে স্পিড বয় হিসেবে কাজ করেছেন মিঠুন। এক সাক্ষাৎকারে পুরনো দিনের স্মৃতি রোমাঞ্চকর অভিনেতার কথাই জানালেন তিনি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব অভিনেতা হওয়ার আগে ফুটপাতে রাত কাটাতেন মিঠুন, আসলে কি সত্য? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। অভিনেতা হওয়ার আগে ফুটপাতে রাত কাটাতেন মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী এক সাক্ষাৎকারে পুরনো দিনের কথা তিনি বললেন। আর্ট ফিল্ম মিগওয়া দিয়ে শুরু মিঠুনের অভিনয়ের ক্যারিয়ার। ১৯৭৬ সালে মুক্তিপ্রাপ্ত মৃণাল সেনের এই ছবি সোভিয়েত ইউনিয়নের হিট হয়েছিল। বক্স অফিস ১০০ কোটির গণ্ডি পার করা প্রথম ভারতীয় ছবি মিগওয়া। তবে ক্যারিয়ার শুরুর আগেই আত্মহত্যার ভাবনা ঘিরে ধরেছিল মিঠুনকে। ২০১১ সালে ইটিসিকে দেওয়া সাক্ষাৎকারে অভিনেতা বলেন, আমি স্ট্রাগল নিয়ে খুব বেশি কথা বলতে চাই না, কারণ প্রত্যেকের জীবনে একটা স্ট্রাগল থাকে। আমার এত বেশি যা অনেকেই স্পিরিটটা ভেঙে দেবে। এইটুকু বলবো, আমি কিন্তু ফুটপাত থেকে উঠে এসেছি। এরপর অভিনেতা আরও বলেন যে, মুম্বাই শহরে আমি এমন অনেক রাত কাটিয়েছি যখন আমাকে কোনো গার্ডেনে খোলা আকাশের নিচে শুতে হয়েছে। আমার এক বন্ধু আমাকে মোটুঙ্গা জিমখানায় এক মেম্বারশিপ করিয়ে দিয়েছিল, যাতে সেখানকার বাথরুমটা আমি ব্যবহার করতে পারি। সকালে সেখানে যেতাম, ফ্রেশ হতাম, এরপর পথে বেরিয়ে পড়া, জানি না কোথায় যাব, কি খাবো, আজ কি হবে। এরপর মিঠুন যোগ দেন, আমি কারুর স্বপ্নে চির ধরতে চাই না, কিন্তু এমন সময় এসেছে যখন আমার মনে হয়েছে আমি পারবো না। আমি ভেবেছি হয়তো আত্মহত্যার পথ বেছে নিতে হবে। সেই ভাবনার পিছনে অনেক কারণ ছিল। আমি কলকাতা ফিরতে পারতাম না, নিজের রাজনৈতিক প্রেক্ষাপটের জেরে আমি অন্য কিছু করতে পারতাম না। আপনারা কখনোই ভাববেন না যে কোনো লড়াই ছাড়া নিজের জীবন শেষ করে দেওয়া ঠিক। আমার মধ্যে ওই ভাবনা এসেছিল কারণ আমি হারতে শিখিনি। হার কি আমি জানতাম না। আমি খেলার মধ্যেও কোনোদিন হারিনি। সম্প্রতি অ্যামাজন প্রাইম ভিডিওর বেস্ট সেলার এবং বক্স অফিস সাড়া জাগানো ছবি দ্য কাশ্মীর ফাইলে দেখা গিয়েছে মিঠুনকে। শীঘ্রই বাংলা সিনেমায় ফিরছেন তিনি। দেবের প্রযোজনার তৈরি প্রজাপতিতে দেখা যাবে মিঠুন দাকে। ৪৬ বছর পর এই ছবিতে আবারও একসঙ্গে মিঠুন, মমতা শঙ্কর একসঙ্গে কাজ করবেন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে মিঠুন একেবারে গরিব পরিবার থেকে এসেছেন। তিনি অনেক কষ্ট করেছেন, অনেক দুঃখ বেদনার পরেই তিনি আজকে সফল। এখন বলা চলে শুধু বাংলা নয়, তিনি হিন্দি, বাংলা এবং বাংলাদেশে জন্মগ্রহণ করা বরিশালেও তিনি অনেক কৃতিত্বের সাথে সবাই তাকে শ্রদ্ধা করেন এবং এরকম গুণী ব্যক্তি আসলে খুব কমই আছে এই পৃথিবীতে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।